আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্যারাগ্রাফের ক্লাসে। আজকে আমরা প্যারাগ্রাফ শিখব লকডাউন, অর্থাৎ করোনা ভাইরাসের। এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম যে করোনা ভাইরাসের সাথে অন্য ভাইরাসের পার্থক্য কি, করোনা ভাইরাসের ফলে শিক্ষা ব্যবস্থার কি প্রভাব হয়েছিল। কিন্তু শিক্ষা ব্যবস্থাটায় প্রভাব পড়েছিল কিন্তু লকডাউনের কারণে। করোনা ভাইরাসের ফলে লকডাউন কাকে বলে, অর্থাৎ পুরো দেশ যে একটা শাটডাউন করে দেওয়া হয়েছিল, ইমার্জেন্সি সার্ভিসেসগুলো বাদে সব কিছু স্ট্যান্ড স্টিল ছিল, বন্ধ ছিল, সেটাকে বলা হচ্ছে লকডাউন। তো চলুন লকডাউনের সংজ্ঞাটা আমরা বাংলায় জানি, ইংলিশে লিখতে কঠিন হয়, তো দেখি আমরা কিভাবে লেখা আছে। A lockdown is a requirement, requirement মানে হচ্ছে প্রয়োজন বা চাহিদা, need for people to stay where they are, অর্থাৎ মানুষ যেখানে আছে, বাসায় থাকলে বাসার ভিতরে যেন থাকে আর বের না হয়। এবং লকডাউন কিন্তু শুধুমাত্র করোনার কারণে দেওয়া হয় না, লকডাউন শব্দটা আগে থেকে পরিচিত আছে, যুদ্ধের কারণে অনেক সময় কিন্তু লকডাউন দেওয়া হয়। Usually due to specific risk, কোনো নির্দিষ্ট কোনো ঝুঁকি থাকলে লকডাউন দেওয়া হয়। To themselves or to others if they can move freely, অর্থাৎ মানুষ চলাচল করলে কি হবে, ঝুঁকি বাড়বে, এই জন্য কি করা হচ্ছে, লকডাউনটা দেওয়া হচ্ছে। মানুষের নিজের জন্য ঝুঁকি, আরেকজনের জন্য ঝুঁকি। এবার চলে আসি আমরা বডি পার্টে। আপনার ইন্ট্রোডাক্টরি পার্টটা তো দেখলেন। The term stay at home, করোনায় অনেক বেশি এই কথাটা কিন্তু বলা হচ্ছিল, স্টে অ্যাট হোম অর্থাৎ বাসায় থাকুন, বাসায় থেকে কাজ করুন। মানুষ ওয়ার্কিং ফ্রম হোমও করেছে। Shelter in place is often used for lockdowns that affect an area, অর্থাৎ একটা নির্দিষ্ট এলাকাকে যদি কোনো কিছু আক্রান্ত করে বা কোনো কিছু ঝুঁকিতে পড়ে তখন বলা হয় stay at home or shelter in place, যেখানে আছো সেখানেই থাকো। রাদার দ্যান স্পেসিফিক লোকেশনস, অর্থাৎ দু একটা বাড়ি না, নির্দিষ্ট একটা এরিয়াকে কিন্তু কি করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। Wide spread lockdowns were issued on the COVID nineteen pandemic. Issued মানে জারি করা, এখানে জারি করা বুঝিয়েছে গভর্নমেন্টের নির্দেশের ফলে। এবং ওয়াইড স্প্রেড লকডাউনস বলতে আমরা দেখেছি যে পুরো ঢাকা শহর কিন্তু লকডাউনের আওতায় ছিল, ধীরে ধীরে বিভাগীয় শহরগুলো এবং জেলা শহরগুলোতেও লকডাউন দেওয়া হয়েছিল। এই জন্য এটা একটা ব্যাপক আকারের lockdown, wide spread lockdown. The term is used for a prison protocol that usually prevents people, এবং এটা একটা প্রিজন প্রোটোকলের আন্ডারে আছে যেটা মানুষকে রক্ষা করে, information or objects from leaving an area, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট অবজেক্টস, আমাদের কাছে যে অবজেক্টটা ছিল আসলে করোনা, এই করোনার কারণে কিন্তু রিস্কটা তৈরি হয়েছিল। The protocol can usually only be initiated, এই প্রোটোকলটা তখনই ইনিশিয়েট মানে তৈরি করা হয় by someone in a position of authority, অর্থাৎ আমরা দেখি যে লকডাউনের প্রজ্ঞাপনগুলো যখন জারি করা হয় তখন কিন্তু অথরিটি বা কর্তৃপক্ষ থেকে বলেছে সামওয়ান ইন এ পজিশন, অর্থাৎ যারা কর্তা ব্যক্তি বলা হয় যাদেরকে, আসলে যারা কনসার্নড পারসন, যারা দায়িত্বশীল সরকারের কর্তা ব্যক্তি, তারা কিন্তু জারি করেছিলেন এই লকডাউনের প্রোটোকলটা, অর্থাৎ এই নিয়মাবলী। Lockdown can also be used to protect people inside a facility or For example, a computing system from a threat or external event. Lockdown আমরা আমেরিকান অনেক আমরা বলিউডের সিনেমাগুলোতে, হলিউডের সিনেমাগুলোতে দেখবেন যে লকডাউন দেওয়া হয় কোনো একটা এরিয়া যখন সেখানে টেররিস্ট অ্যাটাক হয় তখন কিন্তু কি করা হয়, লকডাউন দেওয়া হয়। আমেরিকা অনেক সময় দেখা যায় স্কুলগুলোতে হামলা চালানো হচ্ছে, টেররিস্ট অ্যাটাক, তখন কিন্তু লকডাউন দিয়ে দেওয়া হয়, মানুষ বের হলে আক্রান্ত হতে পারে। তো সেটার কথাও এখানে বলেছে যে a threat or external other external event, অর্থাৎ কোনো কিছুর ঝুঁকি, সেটা কোনো একটা ভাইরাসের ঝুঁকি হতে পারে যেটার সঙ্গে আমরা একদম নিউলি ইন্ট্রোডিউসড হয়েছি। এর আগে লকডাউনগুলো দেওয়া হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লকডাউন দেওয়া হয়েছে এবং ব্ল্যাকআউট নামে একটা লকডাউন ছিল, অর্থাৎ নির্দিষ্ট সময় বিমান হামলা হতো, ও সময় পুরো শহরের সব লাইট বন্ধ করে দেওয়া হতো এবং মানুষজনকে বাংকারে চলে যেতে বলা হতো। সো এটা কিন্তু আরো এক্সট্রিম লেভেলের লকডাউন, যেটা আমাদেরকে ফেস করতে হয়নি, কারণ করোনা একটা অদৃশ্য virus. In buildings doors leading outside are usually locked so that no person may enter or exit. এবং কি করে দেওয়া হয়, সব দরজা জানলা বন্ধ করে দেওয়া হয় যেন কেউ বাইরে যেতে না পারে। এবং আমরা ওই সময় হোম ডেলিভারি এইসব দেখেছি কিন্তু অনেক, যে বাসায় এসে সব কিছু দেওয়া হয়েছে। A full lockdown usually means that, অর্থাৎ পরিপূর্ণ যে লকডাউনটা সেটার অর্থ হচ্ছে people must stay where they are, মানুষকে থাকতে হবে যেখানেই তারা আছে, and may not enter or exit building or rooms within it, এবং তারা কি করবে না, এই রুম থেকে তারা যেখানে আছে সেখান থেকে কিন্তু বের হবে না। যদিও পরবর্তীতে এটার কার্যকারিতা নিয়ে প্রশ্ন দেখা গিয়েছিল, কারণ যারা বেশি ঘরে বদ্ধ অবস্থায় ছিলেন তারা বেশি আক্রান্ত হয়ে মারা গেছেন, উপরন্তু যারা গ্রামাঞ্চলে ছিলেন, খোলামেলা এরিয়ায় ছিলেন, তারা কিন্তু লেস অ্যাটাক্ট হয়েছেন। সো পরবর্তীতে লকডাউনের কিন্তু বিভিন্ন আমরা দেখেছি প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে। বলা হয়েছে যে তিনজনের বেশি যেন একসাথে না থাকে, একজন মানুষের থেকে একজন মানুষের একটা নির্দিষ্ট ডিস্ট্যান্স যেন মেনটেন করে চলে। Needing to go to the nearest place designated safe if not already in such a place. এবং বলছে যে শুধুমাত্র নিজের ঘর থেকে বের হলে বা ঘরের ভিতরে থাকতে হবে, বের হওয়া যাবে না, শুধু তাই না, এবং যে স্থানটাকে নিরাপদ হিসাবে চিহ্নিত করা হয়েছে, ডেজিগনেটেড মানে চিহ্নিত করা, সেই স্থানটা বাদে অন্য কোথাও যাওয়া যাবে না। A drill lockdown may be held in the absence of a threat to familiarize people with what they must do. Drill lockdown বলতে বোঝায় আমরা মহড়া বলি না, ফায়ার সার্ভিসে আমরা অনেক সময় দেখি যে আগুন লাগলে কি করা হবে সেটা নিয়ে ড্রিল করা হয়। সো লকডাউনের ক্ষেত্রেও এটা করা হয় যে যদি কোনো সাডেন কোনো থ্রেট আসে, সাডেন কোনো ঝুঁকি আসে, সেক্ষেত্রে মানুষ কিভাবে লকডাউনটা মেনটেন করবে এটা আধুনিক বিশ্বে করা হয়, সেটার সম্পর্কে শিক্ষা দেওয়া হয়, লকডাউন যেন তারা প্রপারলি মেনটেন করতে পারে with maintaining proper hygiene. During the COVID nineteen pandemic, the term lockdown was used for actions related to mass quarantines. এই যে আমরা দেখেছি কোয়ারেন্টাইন, আইসোলেশনস, আইসোলেশন মানে বিচ্ছিন্ন থাকা, একজন মানুষ থেকে আরেকজন মানুষ আইসোলেট হয়ে থাকা বা আলাদা হয়ে থাকাকে বলা হয় হচ্ছে আইসোলেশনস। এবং কোয়ারেন্টাইন আমরা দেখেছি বিদেশে যেতে হলেও পনেরো দিন কোয়ারেন্টাইন করতে হয়েছে, অনেক ঝামেলা ছিল। নিজের দেশে পনেরো দিন কোয়ারেন্টাইন করে তারপরে যেতে হয়েছে, আবার আপনি এয়ারপোর্ট থেকে নেমে আপনাকে আবার কোয়ারেন্টাইন করতে হয়েছে। For stay at home orders, এবং এটা কি ছিল, একটা স্টে অ্যাট হোম অর্ডার ছিল সরকারের, এই জন্য কিন্তু এটা করা হয়েছে। এবং বাংলাদেশের সাথে পৃথিবীর অধিকাংশ দেশের বিমান যোগাযোগ কি ছিল? বন্ধ ছিল, আমরা দেখেছি। পরেরটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে অফ বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে কি কি প্রোগ্রাম হয় সেটা নিয়ে। The Independence Day of Bangladesh taking place on twenty six March, বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ আমরা সবাই জানি। ষোলো ডিসেম্বর বিজয় দিবস। Is a national holiday, জাতীয় ছুটির দিন। ইট কমেমোরেটস, কমেমোরেট শব্দের অর্থ হচ্ছে উদযাপন করা, সেলিব্রেট, সিনোনিম হচ্ছে celebrate. The country's declaration of independence from Pakistan in the early hours of twenty six March nineteen seventy one. বলা হয় এটা উদযাপন করা হয় বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে ঘোষণা করেছিল, ডিক্লারেশন মানে ঘোষণা দিয়েছিল, by the leader of the nation, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণটা দিয়েছিলেন সেটা অনুসারে। চলে যাচ্ছি পরের মেইন পার্টে। ইন the nineteen seventy পাকিস্তানের জেনারেল ইলেকশন, আমরা জানি সত্তর সালে পাকিস্তানে কি হয়েছিল? সাধারণ নির্বাচন। আন্ডার the military government, পাকিস্তানের সামরিক সরকারের অধীনে, অফ প্রেসিডেন্ট ইয়াহিয়া খান, এবং প্রেসিডেন্ট ছিলেন Yahya Khan. The largest political party Awami League led by Sheikh Mujibur Rahman won a clear majority, পরিষ্কার একটা বিজয় পেয়েছিল, নিরঙ্কুশ বিজয়। ক্লিয়ার মেজরিটির বাংলা করলে আসলে হয় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ আওয়ামী লীগ কি অধিকাংশ সিটই পেয়েছিল in East Pakistan national seats as well as provincial assembly, এবং পুরো পাকিস্তানের সব আসন মিলিয়ে আওয়ামী লীগ কি ছিল, এককভাবে সরকার গঠন করার যে ক্ষমতা সেটা অর্জন করেছিল, সেটা এখানে বলা হয়েছে। জুলফিকার আলী ভুট্টো, যিনি ছিলেন পাকিস্তান পিপলস পার্টি পিপি নেতা, পিপির নেতা, পাকিস্তান পিপলস পার্টি পিপিপির নেতা, তিনি কনস্পায়ার্ড উইথ ইয়াহিয়া খান। কনস্পায়ার শব্দের অর্থ জানতে হবে। কনস্পায়ার শব্দের অর্থ হচ্ছে ষড়যন্ত্র করা, ষড়যন্ত্র, কনস্পাইরেসি বলে। কনস্পায়ার্ড উইথ অর্থাৎ দেখুন কার সঙ্গে করলেন, উইথ থাকে হচ্ছে মানুষের সাথে করলে প্রিপোজিশনের ব্যবহার। অ্যান্ড চেঞ্জড their position, এবং তারা তাদের অবস্থান পরিবর্তন করলেন। তাদের দায়িত্ব ছিল শেখ মুজিবুর রহমান যেহেতু জয়লাভ করেছেন তার হাতে ক্ষমতা হস্তান্তর করা, কিন্তু refusing to hand over power, তারা কি করলেন, অস্বীকার করলেন, অর্থাৎ ডিনাই করলেন টু শেখ মুজিব, তারা শেখ মুজিবকে ক্ষমতা দিতে অস্বীকার করলেন। The Independence Day award which is bestowed upon Bangladesh citizens, Independence Day অ্যাওয়ার্ডটা হচ্ছে স্বাধীনতা পদক দেওয়া হয়, এটা হচ্ছে দেশের সর্বোচ্চ পদক। এই পদকটা দেওয়া হয় কাদেরকে? Bangladeshi citizens or organizations on the eve of Independence Day, অর্থাৎ প্রত্যেক বছর স্বাধীনতা দিবসে কিন্তু এই পদকটা ঘোষণা করা হয় দেশের কৃতি ব্যক্তি এবং অবশ্যই বাংলাদেশের নাগরিক। Is the highest state award given by government of Bangladesh, এবং বাংলাদেশে সরকারের দেওয়া এটা কিন্তু সর্বোচ্চ পদক। আরেকটু আছে, this annual award instituted in nineteen seventy seven. জিকেও পড়া হয়ে যাচ্ছে, সাধারণ জ্ঞানে জানা হয়ে যাচ্ছে। স্বাধীনতা পদক ইনস্টিটিউটেড অর্থাৎ প্রতিষ্ঠা করা হয় উনিশশো সাতাত্তর সালে, এটা প্রবর্তন করা হয়। Is given for substantial contribution. Substantial contribution মানে হচ্ছে কারো যদি একটা বড় একটা অবদান থাকে ইন ইন্ডিপেন্ডেন্স ওয়ার, স্বাধীনতা আন্দোলনে, the language movement, আলাদা আলাদা সেগমেন্ট আছে, ভাষা আন্দোলনে, এডুকেশন, লিটারেচার, জার্নালিজম, শিক্ষা, সাহিত্য, সাংবাদিকতা, পাবলিক সার্ভিস, জনকল্যাণ, সায়েন্স টেকনোলজি, তথ্য প্রযুক্তি, medical science, social science, music, games, অর্থাৎ আপনি দেশের যে বিভিন্ন খাতগুলো আছে, খেলাধুলা থেকে শুরু করে বিজ্ঞান, প্রযুক্তি, তথ্য, গান বাজনা, সব কিছুতে যারা দেশের প্রথিতযশা অর্থাৎ বিখ্যাত ব্যক্তি, সেলিব্রেটেড পারসন, তাদেরকে কি দেওয়া হয়? অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। Bangla Academy, Bangladesh Shilpakala Academy and other socio cultural organisations hold cultural functions to celebrate this day. এবং বাংলাদেশের যেগুলো বড় বড় সরকারি প্রতিষ্ঠান, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি এবং অন্যান্য সামাজিক যে প্রতিষ্ঠান এবং কালচারাল অর্থাৎ যে সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা কি করে এই দিনটাকে সেলিব্রেট করার জন্য বিভিন্ন প্রোগ্রাম করে থাকে। সো আজকে আমরা অনেকক্ষণ সময় নিয়ে মোটামুটি অনেকগুলো প্যারাগ্রাফ পড়লাম। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার দ্রুত নেক্সট ক্লাসে।